নমস্কার, ASTROLOGY WITH JOY এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরোস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান, কারো ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিং হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four, nine eight three one seven zero two five zero four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা জেনে নেব যে কন্যা রাশির জুন মাস দু হাজার চব্বিশ সালের রাশিফল। কন্যা রাশির জুন মাস দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে। কন্যা রাশির স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে পারি কন্যা রাশির জুন মাস দু হাজার চব্বিশ সাল কিন্তু মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো এবং পারিবারিক শান্তি সুখ কিন্তু বজায় থাকার প্রবল সম্ভাবনা। মোটামুটি কিন্তু খুব একটা অসুবিধে হবে না এবং সেটা আপনার দাম্পত্য জীবনে বলুন বা প্রেমিক প্রেমিকার জীবনেই বলুন, সব দিক থেকেই কিন্তু কন্যা রাশির এই সময়টা ভালোই যাবে দু হাজার চব্বিশ সালের জুন মাসটা। এবং বিশেষ করে বারো এবং পনেরো তারিখের পরে, যখন বারো তারিখে শুক্র এবং পনেরো তারিখের পরে রবি এবং বুধ যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, তারপরে কিন্তু সময়টা আরও একটু বেশি ভালো যাবে। এই সময় দুটি যোগ তৈরি হবে, একটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ আর একটা হচ্ছে বুধাদিত্য যোগ। কিন্তু এর ভালো ফল কিন্তু কন্যা রাশি পাবে। শুধু তাই না, অর্থনৈতিক লাভ, ভীষণ রকম অর্থনৈতিক লাভ, শত্রুদের পরাজয়। যারা ব্যবসায়ীর ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যেখানে যার যে কোনো রকম শত্রু নিয়ে খুব ডিস্টার্ব হয়ে আছেন, মানে গুপ্ত শত্রু পেছনে লাগছে বা আপনাকে নানা রকমভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে, আপনার কাজের জায়গাটাকে নষ্ট করার চেষ্টা করছে, এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে সেই জায়গায় কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তাদের কিন্তু একটা, তারা কিন্তু একটা সমস্যায় পড়বে এবং বিপদে পড়বে তারা। এটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা যারা কন্যা রাশির আছেন তাদের জন্যে। আর যারা অর্থনৈতিক দিক থেকে একটা অর্থ লাভবান হওয়ার প্রবল সম্ভাবনা, বিশেষ করে পনেরো এবং বারো, বারো থেকে পনেরো তারিখ, পনেরোই জুনের পরে এই লাভ হওয়ার সম্ভাবনাটা আরও তুলনামূলকভাবে বেশি। পদোন্নতি হওয়ার সম্ভাবনা খুব বেশি। যারা বড় অফিসে চাকরি করছেন বা যারা সরকারি চাকরি করছেন, উচ্চপদস্থ কর্মচারী, তাদের কিন্তু পদোন্নতি বা মাইনের বেতন বৃদ্ধি এই ধরনের ঘটনা ঘটার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। এবং আগামী দিনে নতুন সম্পত্তি বা ফ্ল্যাট এই সমস্ত কিছু রেজিস্ট্রি করতে চলেছেন, তাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা কিন্তু তারা অনেক ভালো কিছু ফ্ল্যাট খুঁজছেন, পাচ্ছেন না, ভালো ফ্ল্যাট, মনের মতো ফ্ল্যাট হচ্ছে না, পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জুন মাসে কিন্তু কন্যা রাশির দু হাজার চব্বিশ সালের জুন মাস কিন্তু কন্যা রাশির অনেক ভালো কিছু হবে, যেটা কিনা আপনাদের ফেভারে যাবে। এবার বলি কন্যা রাশির জুন মাসে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন, উত্তর ফাল্গুনী নক্ষত্র কন্যা রাশি এই জুন মাসে যারা অ্যাক্টিং করেন, মডেলিং করেন, মিউজিক পারফর্মিং আর্টসের সাথে যুক্ত আছেন বা যে কোনো কলা বিভাগের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এটা দারুণ মাস। তারা প্রচুর প্রোগ্রাম পাবেন, প্রচুর পারফরমেন্স দেওয়ার সুযোগ পাবেন এবং আপনাদের ভালো পারফরমেন্স হবে এবং জনপ্রিয়তাও ভীষণ রকম বাড়বে। এবং যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র আছেন, যারা পলিটিশিয়ান আছেন, আপনাদেরও কিন্তু জনপ্রিয়তা ভীষণ রকম বাড়বে এই জুন মাসে দু হাজার চব্বিশ সালে। আর যারা কন্যা রাশি হস্তা নক্ষত্র এবং ক্রিয়েটিভ আর্টসের সাথে আছেন অথবা কমিউনিকেশন বিজনেস, কমিউনিকেশন বিজনেস হতে পারে যারা এয়ারটেল, রিলায়েন্স বা ভোডাফোনে কাজ করছেন বা অন্য যে কোনো বড় কমিউনিকেশন, কারণ আমার এই ভিডিও তো শুধু ইন্ডিয়াতেই দেখা হয় এমনটা নয়, ইন্ডিয়ার বাইরেও আমি দেখেছি বহু স্টেটে দেখা হয়। আমি যখন ইউটিউব অ্যানালিটিক্স দেখেছি তখন আমি দেখেছি এটা ইটালি, এটা জাপান এবং ভিন্ন ভিন্ন জায়গা। আমার ভাল লাগে যে বাংলায় বলছি, বাঙালিরা শুনছে এই দেশের বাইরে থেকে, এটা ইউএসএ, সিঙ্গাপুর এ সমস্ত জায়গায়। তো এটা দেখে আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। তো ওই সমস্ত জায়গাতে যারা কমিউনিকেশান বিজনেসের সাথে যুক্ত আছেন, যারা টেলিকমিউনিকেশান, তাদের কিন্তু এই সময় খুব ভালো পিরিয়ড চলছে। কন্যা রাশির হতে হবে, কন্যা রাশি এবং হস্তা নক্ষত্র। এছাড়া কন্যা রাশি চিত্রা নক্ষত্র যারা আছেন, ফ্যাশন ডিজাইনিং বা এই ধরনের ব্যাপারের সাথে যারা যুক্ত আছেন চিত্রা নক্ষত্রের, অথবা যারা আর্কিটেক্ট বা হেভি ইঞ্জিনিয়ারিং বা সায়েন্টিস্ট যারা এই চিত্রা নক্ষত্রের কন্যা রাশির বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের সাথে যুক্ত আছেন, তাদেরও কিন্তু একটা ভালো ফল আসার সম্ভাবনা আছে এই জুন মাসে। জুন মাসটা মোটামুটি আপনাদের ফেভারেবল যাবে এবং অনেক কিছু হবে যে অপ্রত্যাশিত ভালো ফল হবে, যেটা আপনারা হয়তো এখনও ভাবতে পারছেন না, কিন্তু এটা হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে এই জুন মাসে। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান, তারা অবশ্যই এই nine eight three one seven zero two five zero four এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।